জন্য সানি, তাকে প্রতিহত করার জন্য ছাতা মার্কেট ফুটবল একাদশের সাইদি প্রস্তুত রয়েছেন। সানি কিন্তু কক্সবাজারের ভাইরাল একজন ফুটবলার। সেখান থেকে যদি বিচার করি, বিশ্লেষণ করি, সানি কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন একজন ফুটবলার। প্রথম ট্রাইব্রেকারের শটটি নেওয়ার জন্য সানি প্রস্তুত রয়েছেন এবং গোল। এবারে কিন্তু 10 নং জার্সিধারী ফুটবলার ছাতা মার্কেট ফুটবল একাদশের হয়ে সৈনিক, তাকে প্রতিহত করার জন্য পূর্ব কলাতলী ভাই ভাই ফুটবল একাদশের জাহাঙ্গীর এবং গোল, এবং গোল। এবারে কিন্তু এবার আরেক পগবা, শুধু নাইজেরিয়া থেকে আগত। ওদিকে প্রস্তুত রয়েছেন, ওদিকে প্রস্তুত রয়েছেন সাইদি, ছাতা মার্কেট ফুটবল একাদশের অভিজ্ঞ খেলোয়াড়। এবং গোল, এবং গোল, এবং গোল। এবার খাস 2 নং জার্সিধারী ফুটবলার ছাতা মার্কেট ফুটবল একাদশের হয়ে ট্রাইব্রেকারে কিক দিবেন। ওদিকে প্রস্তুত গোলবারের অতন্দ্র প্রহরী জাহাঙ্গীর আলম। এবং গোল, এবং গোল, এবং গোল। এবারে রাফু। দেখা যাক, রাফু অপর প্রান্তে প্রস্তুত রয়েছেন সাইদি। এবং বারে লেগেছে, প্রতিহত হলো। রাফু পরাস্ত হলেন, রাফু পরাস্ত হলেন। শেষ পর্যন্ত ছাতা মার্কেট ফুটবল একাদশ ট্রাইব্রেকারে কিক দিবেন, তাকে প্রতিহত করার জন্য জাহাঙ্গীর আলম প্রস্তুত রয়েছেন পূর্ব কলাতলী ভাই ভাই ফুটবল একাদশের পক্ষে। দেখা যাক, নূর জায়েদ, ওদিকে প্রস্তুত জাহাঙ্গীর আলম। এবং প্রতিহত, এবং একই জায়গায়, একই জায়গায়, একই সীমানায় কিন্তু দুইটি ক্রস হয়েছে একই জায়গায়। দেখা যাক, সাফা, অপর প্রান্তে সাইদি।
শেষ পর্যন্ত অসাধারণ ভাবে নিয়েছেন, অসাধারণ ভাবে প্রতিহত করেছেন সেই সাইদি 21 নং জার্সিতে। আনু কিন্তু প্রস্তুত রয়েছেন। এবারে কিন্তু আনু জেলার অন্যতম সেরা খেলোয়াড় আনু ছাতা মার্কেট ফুটবল একাদশের হয়ে কিক দিবেন। ওদিকে জাহাঙ্গীর আলম, দক্ষতা সম্পন্ন একজন গোলরক্ষক কক্সবাজার। দেখা যাক, আনু, আনু প্রস্তুত রয়েছেন, ওদিকে জাহাঙ্গীর আলম এবং গোল, এবং গোল। এবারে কিন্তু পূর্ব কলাতলী ভাই ভাই ফুটবল একাদশের হয়ে টাইব্রেকারে কিক দিবেন আরমান ওদিকে এবং গোল, এবং গোল, এবং গোল। এদিকে মানিক ছাতা মার্কেট ফুটবল একাদশের হয়ে ট্রাইব্রেকারে কিক দিবেন। দেখা যাক, মানিক এবং প্রতিহত করেছেন, এবং প্রতিহত করেছেন, এবং প্রতিহত করেছেন। ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে আজকের এই ট্রাইবেকার। এবং গোল, এবং গোল, এবং গোল। টিঙ্কু, টিঙ্কু কিন্তু শেষ পর্যন্ত সফল হলেন ফুটবল একাদশের হয়ে। ওদিকে প্রস্তুত জাহাঙ্গীর আলম, জেলার অভিজ্ঞ গোলরক্ষক, জেলার অভিজ্ঞ গোলরক্ষক। এবং গোল, এবং গোল, এবং গোল। এবারে কিন্তু কোখা রয়েছেন CR7, পূর্ব কলাতলী ভাই ভাই ফুটবল একাদশের ওদিকে সাইদি এবং গোল, এবং গোল, এবং গোল। এবং রং জার্সিধারী ফুটবলার প্রস্তুত রয়েছেন। আরেকটু দেখেন, 11 নং জার্সিধারী ফুটবলার কিন্তু সাগর প্রস্তুত রয়েছেন। ওদিকে কিন্তু জাহাঙ্গীর আলম প্রস্তুত রয়েছেন। সাগর, দেখা যাক। এবং গোল। লং সেলিম কিন্তু পূর্ব কলাতলী ভাই ভাই ফুটবল একাদশের হয়ে ট্রাইব্রেকারে কিক দিবেন। তাকে প্রতিহত করার জন্য সাইদি প্রস্তুত রয়েছেন। এবং গোল, এবং গোল, এবং গোল, এবং গোল। চমৎকার উদযাপন, চমৎকার উদযাপন কিন্তু করে নিলেন সেই মিষ্টি ইমন। এবারে কিন্তু মিষ্টি ইমন, মিষ্টি ইমনের পালা কিন্তু এবারে এসেছে। দেখা যাক, ঐতিহাসিক টাইব্রেকারের সাক্ষী হয়ে যাবে আজকে যেই কিক দিবে সেই কিন্তু। ওদিকে জাহাঙ্গীর আলম, মিষ্টি ইমন কিন্তু প্রস্তুত রয়েছেন। দেখা যাক, দেখা যাক। এবং প্রতিহত করেছেন। শেষ পর্যন্ত।